মিজানুর রহমান, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। শুরুতে জানতে চাই, আপনাদের এই আসনে বিএনপির বর্তমান সাংগঠনিক অবস্থা কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের সাংগঠনিক অবস্থা অনেক ভালো, আমরা অনেক শক্তিশালী।
আপনাদের নির্বাচন কেন্দ্রিক কি পরিকল্পনা?
আসলে আমাদের তো এক দফা দাবি, একত্রিশ দফার মধ্যে আমরা এক দফা দাবিতে আসছি। আমরা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার চাচ্ছি, যেখানে মানুষ ভোট দিতে পারছে না। আপনার আমরা মানুষের ভোটের অধিকারের জন্য এখন মাঠে এবং সব জায়গায় আন্দোলন করছি।
আপনার আসনে এবং আপনাদের উপজেলায় আন্দোলন কেমন চলছে? আন্দোলনে আপনাদের আসলে ভূমিকা কতটুকু আছে বর্তমানে?
আমরা আন্দোলনে সক্রিয়। দেখেন আপনারা, আমরা ওয়ান ইলেভেনের দুই বছর, এখনকার পনেরো বছর, সতেরো বছর যাবৎ আমরা বিরোধী দল। এই সতেরো বৎসরই আমরা আন্দোলন করছি এবং আমাদের কুমিল্লা পাঁচ নির্বাচনী এলাকার সকল কর্মীরা সক্রিয়ভাবে আন্দোলনে অংশগ্রহণ করে।
কেমন অংশগ্রহণ করে এটা বলছিলেন। আরেকটি বিষয় জানবো যে সরকারের যে ধারাবাহিক উন্নয়ন উন্নয়নের ছোঁয়া তো আপনার আসনেও লেগেছে, আপনি যদি একটু মূল্যায়ন করেন আসলে কোন উন্নয়নগুলো মানুষের জীবন মানে কাজে আসছে?
আমি উন্নয়নের বিষয়ে বলবো না, এটা আপনারা জনগণ থেকে উন্নয়নের বিষয়ে জানবেন। আজকে সারাদিন হয়তো আপনি কুমিল্লা পাঁচে নিজে কাজ করেছেন, আপনি নিজে সচক্ষে উন্নয়ন দেখেছেন এবং এটা জনগণ বলবে। আর আমরা গুরুত্ব দিচ্ছি হইল মানুষের ভোটাধিকার প্রয়োগ করা। মানুষ ভোট দিতে পারে না। আজকে যিনি ক্লাস ওয়ানের ছাত্র সতেরো বছর যে ভোটের ভোটার হয়েছে, তে ভোট দিতে পারছে না। আমরা ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য আমরা এখন আন্দোলন করছি, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আন্দোলন করছি। আর আজকে এমন একটা দিনে আপনি আমাকে প্রশ্ন করছেন, সাক্ষাৎকার নিচ্ছেন। আপনি জানেন আমার নেত্রী এখন জেলখানায় এবং আমার নেত্রী আশঙ্কায় আছেন। আমার নেত্রীকে আমরা জেলখানার থেকে কারামুক্তি করতে পারছি না, সে অসুস্থ অবস্থায় এখন হসপিটালে এবং তাকে আমরা চিকিৎসার জন্য আপনার কোথাও নিতে পারছি না। আমরা আমাদের আমরা সবাই মানে কি বলবো, আমার একটা মানে অস্থিরতার মধ্যে আছি।
একটা বিষয় জানবো যে আমরা ধরেই নিলাম যে আপনাদের যদি আন্দোলন সফল হয় সেক্ষেত্রে তো বিএনপি নির্বাচনে আসবে, সে নির্বাচনের প্রস্তুতি কতটুকু নিচ্ছেন এবং আপনি একজন মনোনয়ন প্রত্যাশী হবেন কিনা, যদি হবেন হয়ে থাকেন সেক্ষেত্রে আসলে পরিকল্পনা কি রাখবেন নির্বাচন নিয়ে?
আমি আপনাকে বলি, বিএনপি সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। বিএনপি কি চাচ্ছে? বিএনপি চাচ্ছে একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে নির্বাচনটা যেন হয়। বিএনপি অলওয়েজ, আপনি যদি আজকে নিরপেক্ষ সরকার দেন, আগামী দিনে আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আমরা নির্বাচন ছাড়া ভোটাধিকার, আমরা যদি ভোটাধিকার ফিরিয়ে না আনতে পারি, রাতের বেলা ভোট হয়, এই নির্বাচনে তো আমরা অংশগ্রহণ করতে চাচ্ছি না।
আমি বললাম যে যদি ধরেন আপনাদের আন্দোলন সফল হয় সেক্ষেত্রে আপনি কি মনোনয়ন প্রত্যাশী কিনা, থাকলে আপনার পরিকল্পনা কি?
আমি আপনাকে বলতে চাই, গত বছর আমি নমিনেশন পাইছি। আমার আমরা দলের প্রতি শ্রদ্ধাশীল। আমাদের দলে একাধিক প্রার্থী আছে, আমাদের প্রতিযোগিতা আছে, কোনো প্রতিহিংসা নাই। দল এবং আমার প্রিয় নেতা তারেক সাহেব, জেলা বিএনপি, আমার প্রিয় নেত্রী অসুস্থ, উনি লন্ডনে আছে, ওনাকে আমরা দেশে আনতে পারি না। দল যাকে নমিনেশন দিবে ইনশাল্লাহ আমরা তার জন্য কাজ করব।
আরেকটি বিষয় বলা হয়, আওয়ামী লীগের থেকে বলা হয় যে যদি বিএনপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে তাদের ধারাবাহিক উন্নয়নে আসলে ব্যাঘাত ঘটবে। আপনাদের উপজেলায় কি সেটা হবে কিনা, যে আওয়ামী লীগের যে কাজ, সে আপনারা যদি এমপি হয়ে আসেন বা ক্ষমতায় আসেন সেগুলোকে থামিয়ে দিবেন, আপনারা নতুনভাবে নতুন পরিকল্পনা করবেন নাকি উন্নয়ন আবার পিছিয়ে নিয়ে যাবেন?
শুনেন, মানুষ রাজনীতি করে জনগণের জন্য, এলাকা উন্নয়নের জন্য। এমন কেন আমরা আপনার উন্নয়নকে থামিয়ে দেব? উন্নয়ন আমরা বেগবান করব, উন্নয়নকে আরও প্রসার ঘটাবো। আমরা এই নিয়ে একাধিক, আমি দুই, আপনি জানেন যে আমি উপজেলা চেয়ারম্যান ছিলাম, পাঁচবার বিএনপির সভাপতির দায়িত্ব পালন করছি, জেলা বিএনপির সদস্য। আমরা উন্নয়ন থামিয়ে দেওয়ার জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম আমি, দল আমার নমিনেশন দিয়েছে। আপনার এটা জনগণ থেকে জানবেন। আমার বিশ্বাস আমরা ক্ষমতা বিকেন্দ্রীকরণ করব এবং আরও আপনার উন্নয়ন করার জন্য যা যা পরিকল্পনা নেওয়ার জনগণের সাথে আলোচনা করে আমরা তাই করব ইনশাল্লাহ।
কোন দুইটা কাজ আসলে করা হয়নি বা আপনারা করতে চান, এরকম কোনো কাজ আছে?
আমাদের একাধিক কাজ রয়েছে। আমাদের অসমাপ্ত পৌরসভাগুলো পৌরসভা হওয়া উচিত, আমাদের বুড়িচ ইয়া ফ্লাইওভারগুলো হওয়া উচিত, আমাদের নিমসার একটা বিশাল, আপনি কারণ বাংলাদেশের শ্রেষ্ঠ সবজি বাজার, এখানে আমরা টোল ফ্রি কৃষকদের জন্য সবজি দিতে চাচ্ছি, যেখানে আপনার কৃষকদেরকে ভর্তুকি যেটাকে বলে ভেজিটেবল কলেজ স্টোর। এবং আপনি জানেন বুড়িচং ব্রাহ্মণপাড়া নিয়ে দুইটা উপজেলা, আমাদের আরও একটি উপজেলা বাড়ানো উচিত। আমাদের ইউনিয়নগুলো অনেক বড়, এই ইউনিয়নগুলোকে দুইটা করে ইউনিয়ন করা উচিত। এবং এই করলে কি হয়, ক্ষমতাটাকে বিকেন্দ্রীকরণ। আমি যেই ইউনিয়ন
এই পরিকল্পনাগুলো আপনারা করছেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ এটিএম, আপনাকে ধন্যবাদ।
আপনারা আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা সারাদিন কুমিল্লা পাঁচ আসনে কথা বলছি, তুলে ধরবো অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের কথা। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন।